আসসালামু আলাইকুম। আমি আর মিঠু মামা আমরা যে কোনো একটা বিশেষ কাজে মাদারিপুর যাচ্ছি। পরবর্তীতে যা কিছু হয় সেটা আপনাদের ভিডিও ধারণ করে দেখাবো। ধন্যবাদ। আমরা এখন পদ্মা সেতুর টোল প্লাজায়।
বড় ব্রিজ কাঁপে, তো বুড়িগঙ্গাটাই তো একটু কাঁপে না, ওই আর কি গড়ার পর ব্রিজে দেখছি। কিন্তু এই ব্রিজটা কোনো কাঁপাকাঁপি নেই, অনেক লোড তো ব্রিজে। ভালো
এখন বাজে নয়টা সাতাইশ। আমরা পদ্মা সেতু পাড়ি দিচ্ছি। তারপরও মোটামুটি ভালো কুয়াশা আছে। আমরা ভাঙার এপারে চা বিরতি। আমরা এখন ভাঙা চলে আসলাম। পদ্মা সেতু টোল প্লাজা। আমরা মাদারিপুর থেকে রওনা করেছি সন্ধ্যার আগে,
উদ্দেশ্য।
ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।